তুফানগঞ্জে সৌজন্যের রাজনীতিতে তোলপাড় ব্যাকফুটে বিজেপি। তুফানগঞ্জ বিধানসভা জুড়ে এখন আলোচনার কেন্দ্রে সৌজন্যের রাজনীতি। মহা অষ্টমীর ভোগের মঞ্চে পাশাপাশি বসে খেতে দেখা গিয়েছিল বিজেপি বিধায়ক মালতী রাভা ও তৃণমূলের প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়কে। আর কালী পূজার মঞ্চে এবারে পাশাপাশি বসে পড়লেন তৃণমূলের এক ঝাঁক ব্লক নেতৃত্ব দেন, সাথে মঞ্চে বিজেপির জেলা সহ সভাপতি উৎপল দাস। এই ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, আর তার জেরেই শুরু হয়েছে জোর বিতর্ক। বিজেপির এসএসসি মোর্চার কোচবিহার জেলা সহ সভাপতি সুবন বর্মন প্রশ্ন তুলেছেন, আমরা মাঠে প্রতিদিন হামলার মুখে পড়ছি আর নেতারা শাসক দলের সঙ্গে একই মঞ্চে। একাংশের অভিযোগ, দলের দুই নেতা নেত্রী ইতিমধ্যেই তৃণমূলের দিকে ঝুঁকছেন। তাদের মতে সৌজন্যের আড়ালে চলছে রাজনৈতিক সমীকরণের খেলা। যদিও বিধায়ক মালতী রাভা রায় এই প্রসঙ্গে ব্যাপারে কোনো রকম উত্তর দিতে চাননি। অন্যদিকে বিজেপির জেলা সহসভাপতি উৎপল দাসের সব জবাব, কালী পুজোর মঞ্চে আমি আমন্ত্রিত অতিথি হিসেবে গিয়েছিলাম, সেখানে তৃণমূলের নেতারা উপস্থিত ছিলেন। এটাকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে ইচ্ছে করেই। আমি বিজেপির সৈনিক, দল ছাড়ার কোনো প্রশ্ন নেই। তবে জেলা রাজনীতির পর্যবেক্ষকদের মতে মালতী উৎপলের সম্পর্ক বেশ কিছুদিন ধরেই শীতল। সংগঠনের মধ্যে লবি রাজনীতি, পারস্পরিক দূরত্ব এবং নেতৃত্ব অস্পষ্টতা বিজেপির শক্তি ক্ষয় করছে তুফানগঞ্জের। কোচবিহারের রাজনীতিতে সৌজন্য এখন ডুমুরের ফুল। সেখানে রাজনৈতিক হিংসা প্রায় নিত্যদিনের ঘটনা, যেখানে দুই প্রতিপক্ষ নেতাকে একই মঞ্চে দেখা নিঃসন্দেহে বিরল দৃশ্য, কিন্তু সেই বিরলতাই এখন বিজেপির অন্দরে অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক মহলের মতে তুফানগঞ্জ বিধানসভার আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। 2021-এ এখান থেকে জিতেছিল বিজেপি, কিন্তু সংগঠনের এই ভাঙন ঘাসফুল শিবিরকে বাড়তি অক্সিজেন যোগাচ্ছে। জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ ভৌমিক ইতিমধ্যেই প্রকাশ্যে জানিয়েছে, তুফানগঞ্জে পরিবর্তনের হাওয়া বইছে, মানুষ আমাদের পাশে আছেন। সব মিলিয়ে উৎসবের সৌজন্য ঘিরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক সমীকরণ। মালতী রাভা ও উৎপল দাসের সৌজন্যের রাজনীতি শেষ পর্যন্ত কৌশল না কৌশলের ফাঁদ, তা এখন তুফানগঞ্জের ভোট বাজারে বড় প্রশ্নচিহ্ন।
বিধানসভার বিধায়িকা একদিকে, অপরদিকে কুচবিহার জেলার সহসভাপতি উৎপল দাস, দুজনেই তৃণমূল কংগ্রেসের মঞ্চে বসা নিয়ে ভাগাভাগি এখন থেকে শুরু করে দিয়েছে। এটা সব থেকে লজ্জার বিষয়। আপনারা জানেন, গত কয়েকদিন আগে তুফানগঞ্জ বিধানসভার কনভেনার আক্রান্ত হয়েছে তৃণমূলের হারমাদদের দ্বারায়, তৃণমূলের নেতাদের দ্বারাই। আজকে তাদেরকে দেখতে গেছে আমাদের নেতারা, অথচ সেই নেতারা আজ সৌজন্য সাক্ষাতে দেখাচ্ছে মঞ্চে থেকে শুরু করে বিভিন্ন খিচুড়ি প্রাঙ্গণ। এটা সব থেকে লজ্জা। তুফানগঞ্জবাসী এবং তুফানগঞ্জ মানুষ, বিজেপি প্রেমী মানুষরা এটাতে ভালোভাবে দেখবে না, খুবই এটা লজ্জার। এখন সবই তো হচ্ছে চেয়ার লাগায়, অনেকের চেয়ার নিয়েই চলছে সব টানাটানি, এইটাই বিষয়। কিন্তু যে সমস্ত মানুষ আজকে আক্রান্ত হয়েছে তাদের হাতে, আর যখন চোখের সামনে এই ধরনের মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছবিগুলো পোস্ট হচ্ছে, তারা কতটা আঘাত পাচ্ছে সেই সমস্ত বিজেপি কর্মীরাই জানে। যারা আজকে বিজেপিটা করছে, কেস খাচ্ছে, জেল খাটছে, তারা আজকে চোখে জল নিয়ে হয়তো ভাবছে আমাদের পার্টিটা করা অথবা অন্যায় হচ্ছে।
একদম এটা না হয় বাঞ্ছনীয় ছিল, যার জন্য আমি নিজেও সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করেছি। যাদের সাথে আমরা লড়াই করছি তাদের সাথে কোনো আপোষ নেই। লড়াইয়ের মাঠে লড়াই হবে, রাজনীতির মাঠে রাজনীতি হবে অবশ্যই, কিন্তু তার জন্য আমাদের সৌজন্য সাক্ষাৎ দেখাতে হবে, সেখানে গিয়ে খিচুড়ি খেতে হবে, এক মঞ্চে বসতে হবে, এমন কোনো বিষয় নেই। সুমন বর্মন, কুচবিহার জেলার এসসি মোর্চার সহসভাপতি এবং শালবাড়ি টু গ্রাম পঞ্চায়েত সদস্য, বিজেপি।
বিজেপি।
তৃণমূলের মঞ্চের বিষয় নেই, এটা ভারত যুব সংঘ একটা ক্লাব, নাগরহাটে অবস্থিত। 7 দিন ধরে এখানে মেলা হয় এবং 7 দিন ধরেই বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্কেস্ট্রা, মিউজিক কনসার্ট এগুলো হয়। এবং এই যে মেলা এবং এই যে প্রোগ্রাম 7 দিন ধরে, সেটার সভাপতি হলাম আমি।
আচ্ছা।
এবার এখানে সমস্ত দলের মানুষকেই, বিশিষ্ট সমাজসেবীদেরকে এখানে আমন্ত্রিত করা হয়। প্রায় 200 জন আমন্ত্রিত ব্যক্তি রয়েছে এবং প্রত্যেকজন মঞ্চেই প্রত্যেক দিনেই আমি থাকি, যেহেতু আমি এই মেলা কমিটির সভাপতি। তো সেখানে তৃণমূলের কয়েকজন এসেছে জন্য, ঠিক আছে, যদি কেউ বলে যে আমি ওদের মঞ্চ শেয়ার করছি, সেটা ভুল ধারণা। আর বাদবাকি কেউ বলতেই পারে, তার ব্যক্তিগত আক্রোশ থেকে বলতেই পারে, কিন্তু এখানে কোনো রাজনীতির বিষয় ছিল না এবং কোনো রাজনৈতিক কথাবার্তাও হয়নি। এটা সম্পূর্ণটাই ভুল। হ্যাঁ, যেটা হয়েছে এটা ভারত যুব সংঘের সাংস্কৃতিক একটা সন্ধ্যা, সেই সন্ধ্যায় যখন সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যেহেতু আমি ক্লাব এবং এই মেলার সভাপতি, সেই হিসাবে আমাকে ওখানে থাকতে হয়েছে, এর থেকে আর বেশি কিছু না। আর এটার সাথে পার্টির কোনো যোগ নেই।
তা দাদা, ওরা বলছে, আপনার কর্মীদের বক্তব্য যে দুদিন আগে আপনাদের কর্মীদের উপর তৃণমূলের আক্রমণ করেছে, আর তাদের সঙ্গে একই সঙ্গে হচ্ছে, এটা কর্মীদের মনোবল ভেঙে যায় আর কি।
মনোবল যারা রাজনীতি করে, যারা সংগঠনের উপর নির্ভরশীল এবং সংগঠনে বিশ্বাসী, তাদের মনোবল কখনো ভাঙে না, এটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা, আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম উৎপল দাস, কুচবিহার জেলা সহসভাপতি।
মাত্র 1 লিটার তেলেই 3 বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধারা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম, সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, 1 ঘন্টায় 3 বিঘা জমি ফাঁকা।